নিজে একটা লিমিটেড যুদ্ধ, আমি একজন প্রবাসী, আমি থাকি আইছি। তাহলে আমার প্রবাসী বাইরে যেসব কষ্ট করে একটা লিমিটেড বউ জীবন ছেলে মেয়ের লেগে পাড়া, একমাত্র আমি নিজের চোখে দেখছি। এমন প্রবাসী আছে না খাইয়া মা বাবা মা আমি খাইছি, কেরে ক না জানি বাপ মা চিন্তা করে।
ঠিক।
আর এমন প্রবাসী আছে কাগজপত্র নাই, জঙ্গলের ভিতরে ঘুমাইতেছে, দুইটা চোর পানি চালাম, মাথার মাঝে জ্বর উঠলে এক লোটা পানি দেওয়ার মতন কোনো শক্তি নাই। বা আরেকজন প্রবাসী বিধাও ছানা যে আমি একদিন কাম বাদা আমার লগের একটা ভাই মরে যাইতেছে গা, হ্যাঁ একটু দেখি না, হ্যাঁ ডিউটি মাছ দেয়, হ্যাঁ দেখতো না। তাহলে সবাই দুইটা টাকার লাগে প্রবাসী যায় নাকি? তো লাস্টে দিয়ে কি করে জানেননি, ফ্যামিলির রক্তে লঞ্চনা লঞ্চনা বা ফ্যামিলির রক্তে বা ওই যে জীবন শেষ করলো যারা লেগা, হ্যাঁ ওই তুই কি করছ কি করছিস তুই আমরা লেগে কি করছ? এই সময় একজন প্রবাসী না পারে দুঃখ কইতো না পারে সইতো, লাস্টে গিয়ে কি করে জানেননি, নিজের জীবনটা নিজে নিজের জীবনটা নিজে দেয়। কারণ দেওয়াল ভিত ঠিক থাকা চলার মতো কোনো রাস্তা থাকে না। কারণ এই কথাটা কেড়ে কইছি, আমার প্রবাসী ভাইয়ের আর লেগা, আমার যতটা ভাই আছে আল্লাহ হেরার একশো বছর না আরো বেশি বছর বাঁচাইলাও দোয়া করি। কারণ হেরার টাকা হালাল, হেরার একটা টাকাও বেড়াই না। এই আমার সুবিধা মানে এবারে আমি এই গতের জামাটা যদি শীত দেই, দেড় কেজি গাম পরে একটা কনস্টিটিউশনের কাজ করি, এই টাকা কামা হেরা হালাল, এর চেয়ে হালাল কোনো টাকা নাই।
ঠিক।
এই টাকা দিয়া বাপ মারে ফ্যামিলিরে ভাই বোনের দিয়া দেয়। আর সেই টাকা লইয়া কি করে আমরা লুমিনিরা কি করে টেহানা বস্তা বইরা লইয়া গিয়া নতুন লাং ধরে, আর হে একটা প্রবাসী যে কামাই করে জীবন শেষ করে দিছে, হ্যাঁ বাইতে এফা কি লুডা, আয়াফা লুডা, এই লুডা না পারে সহ্য করতো না পারে কি লোক করতো, লাস্টে দিয়ে কি করে নিজের জীবনটা নিজে বিক্ষেপ করে দেয়। এর নাম বিদেশ। বাপ মা কয়লা ভাই কয়লা ভাই আমার একটা ফোন দিও, মা জি বইনে ক ভাই আমার একটা সেন দিও, এই জন্য কো আমার বন্ধু একটা মোবাইল this, এই জন্য কো আমার বিশ হাজার টাকা দিস. কেরে ক ওই জন্য একটা কুত্তার বাচ্চা বিদেশ আছে। এই কথাটা কেরে কইলাম, ওই যে হ্যাঁ মায়া বেশি,
ঠিকই।
এত মায়া বেশি। যখন নাকি পুত্রেরা মা ছেলেরে ডাক দেয়, পুত্রে তোর ছোট ভাই না দিয়া করবি কি, এই ছেলে কি কাম করবে না করতে আনবো চুরি করবো না রাইতে ভেড়া দেয় না, আগে ভাই বোনের শখ মিটা। ভাই তুমি তো বিদেশ তো আমার একটা ফোনটার কিনা দাও না, মানে ভাইয়েরা তো টে আসে না নাকি এইটা দেয় না, তুমি বিদেশ তো তুমি আমার একটা ফোনটা দিয়ে না।
দেখে না।
আরে ভাই যে বিদেশ তাই কিলঙ্গে যাচ্ছি তুই একটা নজর দেখলে কই পারবি, এটা রে কি দেয় আর কোনো বিষয়ই না। হেরার কাম টাকা, হেরার কাম স্বর্ণ, হেরার কাম গাড়ি, হেরার কাম বাড়ি।
চলেন ভাই।
হাত পা ধরেন, হাত পা ধরেন, হাত পা ধরেন, হাত পা ধরেন। এই ভিড়ছে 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 ভিড়ছে।
এই তাকাইছে, হ্যাঁ তাকে নিল।
এই আলমের বিশ টাকা নিয়েছে, আলম কে আলম কই?
আরে মায়েরি।
চলেন ভাই।
আপনারা যদি অসৎ লোক নির্বাচন করেন, আপনাদের কপালে সেরকমই ঘটবে। কাজেই আপনারা শুরু থেকেই সৎ আগে দেখে নেবেন কোন লোকটা সৎ, কে কোন দল করে সেটা খুব বড় বড় ব্যাপার না। আপনি সৎ মানুষকে নির্বাচন করবেন, যিনি ঘুষ খান না, যিনি চাঁদাবাজির সাথে জড়িত নন, সেরকম লোক আপনারা বেছে নেবেন। তাহলে সেক্ষেত্রে সেই যদি সৎ লোক হন, সৎ লোক যখন সম্পদের বিবরণী নির্বাচন কমিশনে জমা দেবেন, যেটা কখনো কখনো আমরা পরীক্ষা করে থাকি, তাহলে সঙ্গত কারণেই তার যে প্রকৃত সম্পদ এবং দাখিলকৃত সম্পদ বিবরণী দুইটাই তো এক হওয়ার কথা। আর এক কখন হবে না যদি তিনি অসৎ হন। আমি শুধু এটা না, শুধুমাত্র আমি সৎ লোককে ভোট দেবো এটা বলবো না, নমিনেশন বাণিজ্যের কথাও তো আপনারা শোনেন। যে লোকটা নমিনেশন বাণিজ্য বহু টাকা খরচ করে নমিনেশন দেন, তার তো প্রথম টার্গেট হবে টাকাগুলি আমি কিভাবে তুলবো। তো টাকাগুলি কিভাবে তুলবে? আপনার ঘাড়ে পা দিয়ে তো টাকাগুলি তুলবে। কাজেই এটা একদম স্পষ্টভাবে এই পুণ্যভূমিতে আপনারা ঘোষণা করেন যে এখানে আমরা দুর্নীতিগ্রস্ত নির্বাচন হতে দেব না।
আপনারা এই বিষয় স্যার আপনারা এই বিষয় নিয়ে।
আমাদের প্রথম প্রথমে বলি আমাদের সীমাবদ্ধতার কথা। আমরা তো খুব বড় প্রতিষ্ঠান না, আমাদের যতটুকু সামর্থ্য এই সামর্থ্য অনুযায়ী আমরা কাজ করব। আমরা কাজ করি, আপনারা টের পাচ্ছেন তুলনামূলকভাবে আগের চেয়ে কাজ বেড়েছে। আমি
আপনি চলে যান। প্রমাণ ছাড়া এখানে আসি নাই, একবার প্রমাণ নিয়ে এখানে আসছি, দৌড়ে ধরছি। ঠিক আছে, আপনার ঠিকানাটা বলেন, আওয়াজ দিয়ে বলেন।
মধুপুর থানা, পিরোজপুর গ্রাম।
বাবার নাম?
বাবার নাম আমান আলী।
আমান আলী।
জি।
মার নাম?
রাবেয়া বেগম।
আপনার নাম?
শরীফুল ইসলাম।
আপনি কি করছেন?
বলাৎকার করছে।
কয় বছরের বাচ্চারে?
ওর বছর জানা নয় বছর।
নয় বছর। নয় বছরের বাচ্চারে মাদ্রাসায়, তাই তো?
জি।
আপনি কি আমাদেরকে বলবেন যে ঘুমের সঠিক সময়টা ঠিক কয়টা থেকে কয়টা? মানে কোন টাইমের ঘুমটা আমাদের জন্য জরুরি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমরা ছোটবেলা থেকে যে প্রবাদ শুনে এসেছি যে early to bed early to rise, তো এইটার মূল কনসেপ্ট কিন্তু সাইন্টিফিক্যালি প্রুভেন, মানে প্রমাণিত।
G.
সেটা হচ্ছে আমাদের রাতের যে প্রথম অংশটা সেটাকে আমরা বলি ডিপ স্লিপ, গভীর গভীর ঘুম যেটা।
Deep sleep. হুম, হুম, হুম।
এখন কোন একজন ব্যক্তি যদি ধরেন তিনটার সময় ঘুমাতে যায়, সে কিন্তু এই যে মানে আমরা বলি যে নন রেম স্লিপ যেটা গভীর ঘুম, সেইটা থেকে সে বঞ্চিত হচ্ছে।
সেটা পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে।
হ্যাঁ, বঞ্চিত হলে এবং আমাদের আমাদের এমনিতেই তো এখন শহুরে জীবনে কিন্তু একটু দেরিতে ঘুমানোর অভ্যাস, তাতে হয় কি যে আপনার যেটা প্রবলেমটা হয় যে এই একবার দেরিতে ঘুমানোর অভ্যাস হলে কিন্তু আর ঘুম আসতে চায় না।
জি।
তো আইডিয়ালি যেটা উচিত, যেটা আমরা বলি, যেহেতু আমাদের হয়তো খুব বেশি আর্লি ঘুমানো সম্ভব না, অফিস কাজকর্ম সবকিছু শেষ করে, তাহলে আমরা আইডিয়ালি যেটা মনে করি যে উচিত হচ্ছে বারোটার মধ্যে ঘুমানো, সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে।
হুম, হুম। এগারোটা থেকে বারোটা, হুম।
আর সকালে যদি আপনার স্কুল কলেজ অফিস যদি চিন্তা করেন তাহলে কিন্তু ঢাকা শহরে আপনার অনেক সকালে না উঠলে আপনি কিন্তু টাইমলি ক্লাসে যাওয়া, অফিসে পৌঁছানো কিন্তু খুবই কঠিন।
আপনি কি আমাদেরকে বলবেন যে
একজন মানুষ নিজের জানের পরোয়া না করে আরেকজনের জান বাঁচালো। সত্যি আপনি বীর পুরুষ। যে রেল দিয়ে যাচ্ছেন আপনি, সে রেলে অনেকেই ছিল, সবাই নিজের জানের মায়া করছে, কিন্তু আপনি বীর পুরুষের মতন রেলের ছাদের দিকে ঝাঁপিয়ে আরেকজনের জান বাঁচালেন। আপনি কেমন মার সন্তান জানি না, নিশ্চয়ই ওই মাটা অনেক লাকি আপনার মতন একজন সন্তান পেয়ে। সবাই আপনার জন্য দোয়া করবে এবং আমিও আপনার জন্য মন থেকে দোয়া করি। একজন মানুষ।
প্রশ্নটা হচ্ছে কি, আমার মুক্তিযুদ্ধের সময় তখন জামাতের অবস্থানটা কোথায় ছিল, পরবর্তী মানে বর্তমান জামাতের অবস্থানটা কি? জামাত নিয়ে তো জনগণের অনেক প্রশ্ন ও মন্তব্য। জামাতের জামাত নিয়ে হচ্ছে গিয়ে জনগণের জন্য একটা অ্যালার্জি যদি বলা হয়। জামাত এছাড়াও মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, রাজাকার বা মৌলবাদ, এই বিষয়ে জামাতের ইতিহাসটা আরো কতটুকু ক্লিয়ার করা উচিত বলে মনে করেন?
আমি বুঝলাম না যে এক প্রশ্নে কতটুকু ঢুকলো আবার। প্রথম হচ্ছে একাত্তর, প্রথম একাত্তর, তারপরে রিজার্ভেশন, তারপরে এগুলাকে আমরা কতটুকু যৌক্তিক মনে করি, এটা নিরসনের উপায় কি, বিশাল ব্যাপার। আলহামদুলিল্লাহ। একাত্তরে আমাদের অবস্থান ছিল আসলে আনফরচুনেটলি পাকিস্তানিরা আমাদের উপর একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল। এটা কিন্তু বাংলাদেশের জনগণ ইনভাইট করে আনে নাই। ভুট্টো সাহেব তার একগুঁয়েমির কারণে পাকিস্তানকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিলেন এবং সেখানে ইয়াহিয়া খান তার কাছে কার্যত অসহায় আত্মসমর্পণ করেছেন। বাংলাদেশের জনগণের জন্য এর চেয়ে এর বাইরে কিছু করার ছিল না তখন এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়া ছাড়া। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান শাসন করার ম্যান্ডেটটা পেয়েছিলেন। তিনশো আসনের মধ্যে একশো তেষট্টি আসন উইন করেছিলেন।
সবগুলা ছিল পূর্ব পাকিস্তান, সরি একশো একষট্টি আসন সবগুলা ছিল পূর্ব পাকিস্তানে। পূর্ব পাকিস্তানের মাত্র দুইটি আসন ছাড়া সব তিনি উইন করেছিলেন, কিন্তু পশ্চিম পাকিস্তানে তার কোনো আসন ছিল না। ওইদিকে ভুট্টো সাহেব বাহাত্তর আসনে সেখানে জয়লাভ করেছেন, কিন্তু পূর্ব পাকিস্তানে তার কোনো আসন ছিল না। তো উনি আজগুবি দাবি করে বসলেন যে শেখ মুজিব যেমন পশ্চিম পাকিস্তানে কোনো আসন পান নাই, আমিও তেমন পূর্ব পাকিস্তানে আসন পাই নাই, কাজেই দুই অংশ শাসন করার এখতিয়ার জনগণ আমাদের কাউকে দেয় নাই। সুতরাং তিনি হবেন পূর্বে পূর্বের প্রধানমন্ত্রী, আমি হব পশ্চিমের প্রধানমন্ত্রী। বাংলা তৎকালীন পাকিস্তানের সংবিধান এটা অ্যালাউ করে না। এই ডেডলক মেটানোর জন্য এই দফায় দফায় ঢাকায় মিটিং হয়েছে ইয়াহিয়া খানের সাথে এবং ভুট্টো সাহেবের সাথে, শেখ মুজিবুর রহমান সাহেব। তিনি কিন্তু দেশ স্বাধীন করার জন্য এই মিটিং করেন নাই, তিনি করেছেন তার অধিকার এস্টাবলিশ করার জন্য। জনগণ যাকে রায় দিয়েছে তার হাতে ক্ষমতা দিতে হবে, এটা বোঝানোর জন্য। কিন্তু শেষ পর্যন্ত হলো না, তারা ঝাঁপায় পড়ল। শেখ মুজিব সাহেব নিজে কিন্তু স্বাধীনতার প্রক্লেমেশন দিয়ে যেতে পারলেন না। এটা শেখ মুজিব সাহেবের ঘনিষ্ঠতম সহচর, বন্ধু, সহকর্মী তাজউদ্দিন সাহেবের মেয়ে লিখেছেন তার নেতা এবং পিতা এই বই। আপনারা আশা করি অনেকেই বইটা পড়েছেন। তিনি
তোমারা ধরে লই আইছে। আয় না, কি করছো তুমি গাড়ির মধ্যে? কি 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 বলছে তোমারে? কি করতে কইছে?
কি করতে বলছে?
চুরি চুরি করতে কইছে। কি চুরি করতে কইছে?
মোবাইল, চামড়া, চামড়া, আবার টাকা।
টাকা।
আমার ফ্যামিলিতে ভোট আছে প্রায় দুইশোর উপরে।
দুশোর উপরে?
আমার আমার ফ্যামিলিতে আমরা আমার ফ্যামিলিতে আছে পনেরো জন ভোট ভোটার বর্তমান।
ফ্যামিলির কথা বলছি।
ভাগে গোষ্ঠীর সাথে হিসাব করলে দুইয়ের উপরে আছে।
মানে
মনে করো ধরো যে দেড়শো লোকের মধ্যে সাপোর্ট আছে জামাত,
আর পঞ্চাশটা ভোট এদিক ওদিক যাইতে
এদিক ওদিক যেতে পারে। আশা তো করা যায়, দুর্নীতি থাকবে না, শিক্ষার আলোড়ন আছে, শিক্ষিত মানুষ তারা। আমার ফ্যামিলিতে।